আসসালামু আলাইকুম দিদার ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো আজকে কি কালেকশন থাকতেছে ভাই?
আজকে মূলত থাকবে হচ্ছে ম্যাক্স বোল্টের র্যাকেট। যারা ম্যাক্স বোল্ট লাভার তাদের জন্য মূল ভিডিওটা। আজকে ম্যাক্স বোল্টের যতগুলো মডেল আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালের মধ্যে, সেই র্যাকেটগুলো দেখানোর চেষ্টা করবো আর কি।
ওকে, সব অরিজিনাল থাকবে।
সব অরিজিনাল, যে কটা মডেল দেখাবো সব হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল দেখাবো ইনশাআল্লাহ।
ঠিক আছে, তো আজকে কিন্তু আমরা অরিজিনাল র্যাকেট দেখাবো ম্যাক্স বোল্টের।
জি, শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের উত্তর পাশের বিল্ডিং এর দ্বিতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে দুই হাজার ছেষট্টি।
শপের অ্যাড্রেসটা বলে দিন।
এছাড়া আমাদের ফোন নাম্বার এবং আমাদের ফেসবুক পেজের লিঙ্কস ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
ঠিক আছে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন?
ফার্স্টে শুরু করবো ম্যাক্স বোল্টের মধ্যে সব থেকে কম দামি যে র্যাকেটটা আছে সেটা দিই মেটাল।
ওকে,
মেটাল এবং ব্ল্যাক দুইটা মডেল হয়, দুইটাই হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এটা ছিল মেটাল মডেলটা, অ্যাশ কালারের মধ্যে।
metal ash colour.
হ্যাঁ, ফোর you category একটা র্যাকেট, ইভেন ব্যালেন্সের racket, tension capacity thirty five L B S পর্যন্ত সর্বোচ্চ ক্লেম করতেছে কোম্পানি। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এখান থেকে ভেরিফাইয়ের জন্য স্ক্যান করতে পারবেন।
ওকে, হুম
অ্যান্ড এই কিউআর কোডটা আছে ম্যাক্স বোল্টের অফিসিয়াল ফেসবুক পেজে, যে এটা ছবি দিলে তারা আপনাকে জানিয়ে দিবেন এটা কি অরিজিনাল না কপি। এই দুইটা সিস্টেমে মূলত অরিজিনাল র্যাকেটগুলো এই মুহূর্তে চেকিং করা সম্ভব হচ্ছে আসলে।
ঠিক আছে, হুম হুম
সো এই মেটাল মডেলটা আমরা বর্তমান সময় প্রাইস রাখতেছি শুধুমাত্র ফ্রেম দুই হাজার তিনশো টাকা।
ওকে,
অনলি দুই হাজার তিনশো টাকা হলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার সাথে কিন্তু কোনো ব্যাগ হচ্ছে না, বর্তমান সময় শুধু কাপড়ের ব্যাগ অ্যাভেলেবেল পাবেন আপনারা।
ঠিক আছে,
আচ্ছা, এরপরে দেখাবো আপনাদেরকে ম্যাক্স বোল্টেরই ব্লু ফ্লেয়ার, এই একটা মডেল ব্লু ফ্লেয়ার, এইটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটাও হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এখানে যদি আপনি দেখেন ফুল ডিসক্রিপশনটা দেওয়া আছে।
ওকে,
ফোর you ক্যাটাগরির একটা র্যাকেট, ইভেন ব্যালেন্স এবং নিচের টেনশন ক্যাপাসিটি হচ্ছিল থার্টি ফাইভ এলবিএস পর্যন্ত সর্বোচ্চ নিতে পারবেন।
থার্টি ফাইভ, ওকে,
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এখানে স্কেচ করতে পারবেন।
হুম
তারপর হচ্ছিল এখানে কিউআর ওই নাম্বারটা আছে, এটাতে ভেরিফাইও করতে পারবেন ওদের পেজ থেকে।
হুম হুম
আর নিচের সেটটা হবে ঠিক এই ধরনের।
ওকে,
প্রত্যেকটা র্যাকেটই কিন্তু খুবই ফ্লেক্সিবল, সো এটা নিয়ে আপনাদের কোনো চিন্তা থাকার কোনো কারণ নেই। আমি তারপর একটু দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ফ্লেক্সিবলটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অনেক ফ্লেক্সিবল। ওকে,
সো এই ধরনের ফ্লেক্সিবিলিটি র্যাকেট আপনারা নিশ্চয়ই নেন। ম্যাক্স বোল্টের র্যাকেট আসলে অরিজিনাল র্যাকেট বলার কোনো কিছু থাকে না, যারা কিনেছে তারা আসলে জানে কোয়ালিটিফুল একটা র্যাকেট। বর্তমান সময় আমরা সেম প্রাইসে রাখতেছি মাত্র দুই হাজার তিনশো টাকায়, শুধুমাত্র ফ্রেমটা আপনারা নিতে পারবেন।
তেইশশো,
হ্যাঁ, তেইশশো টাকা হলে শুধু ফ্রেমটা নিতে পারবেন। এরপরে দেখাবো আপনাদেরকে স্পিড সিক্স এই মডেলটা।
ঠিক আছে,
স্পিড সিক্স এটা এই এই বছরের নতুন একটা মডেল এসেছে, হ্যাঁ লেটেস্ট।
লেটেস্ট।
এবং এটা হচ্ছিল যে আপনার আপনার four you category racket, head heavy একটা র্যাকেট, মানে স্ম্যাশ পাওয়ার জন্য ভালো হবে এই র্যাকেটটা। এবং থার্টি ফাইভ এলবিএস পর্যন্ত সর্বোচ্চ ক্লেম করতেছে কোম্পানি। র্যাকেটের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর ডিজাইন, সো এটা আপনারা দেখে নিতে পারেন ব্ল্যাক কালারের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল থাকবে, চেক করে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে, অনেক সুন্দর। হুম,
বর্তমান সময়ে এটা আমরা প্রাইস রাখতেছি শুধুমাত্র ফ্রেম পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা হলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে ম্যাক্স বোল্টের আপনার স্পিড সিক্স এই মডেলটা নিতে পারবেন।
পঁচিশশো, ঠিক আছে।
আচ্ছা, এরপর আপনাদেরকে দেখাবো এটা হচ্ছিল কি আপনার সুপ্রিম ডিএনএ মডেলটা।
হুম,
সুপ্রিম ডিএনএ এই মডেলটাও খুবই সুন্দর, এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা ব্ল্যাক কালারের মধ্যে, সম্ভবত এটা দুইটা কালার হয়, বর্তমান সময় একটি কালার আছে আর একটি কালার স্টক অ্যাভেলেবল, ইনশাল্লাহ আমরা দেখানোর চেষ্টা করবো।
ওয়াও,
হ্যাঁ, এটা ফোর you ক্যাটাগরির মধ্যে হলো এইটি থ্রি প্লাস মাইনাস হবে ওয়েটটা, ব্যালেন্স আছে হচ্ছিল গিয়া two ninety five plus minus, string tension capacity হচ্ছিল থার্টি এলবিএস পর্যন্ত সর্বোচ্চ, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, চেক করে দেখে নিতে পারবে।
গ্রাফিক্স অনেক সুন্দর। আচ্ছা।
হুম, এখানে কেওয়াই আছে, এটা স্কেচের অপশন আছে, যেগুলো কপি প্রোডাক্ট ওটা কিন্তু স্কেচ হবে না, দেখতে পাচ্ছেন?
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সো এটা কিন্তু উঠবে। এখানে ম্যাক্স বোল্টের আমার কাছে যেমন কপি আছে একটা প্রোডাক্ট, আমি আপনাদের একটু দেখাচ্ছি, দাঁড়ান।
হুম
এই যে যেমন এটা হচ্ছিল কি আপনার গ্ল্যান্ড ট্যুর মডেলটা ম্যাক্স বোল্টের, হ্যাঁ এইটারও দেখেন এখানে কেওয়ারওয়াই নাম্বার দেওয়া আছে কিন্তু, বাট এটা কিন্তু কোনো কাজে আসবে না।
আচ্ছা। হুম কাজ করবে না।
পাশাপাশি হচ্ছিল কি এটার যে স্ক্যান, এই দেখেন এটা উঠবে না, কিন্তু উঠবেই না কোনোভাবে।
ও, এটা কাজ করে না।
আর যেগুলো অফিসিয়ালি থাকে সেগুলো আপনি হালকা ক্যাচ করলেই উঠে যাবে, ঠিক আছে?
এখানে লেখা থাকবে স্ক্র্যাচ হেয়ার।
হ্যাঁ এই যে দেখেন ক্যাচ here, এই জিনিসটা লেখাও থাকবে এখানে।
হ্যাঁ, ঠিক আছে।
সো এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এই মডেলটা আমাদের কাছ থেকে নিতে পারবেন শুধুমাত্র ফ্রেম দুই হাজার পাঁচশো টাকা, অনলি দুই হাজার পাঁচশো টাকা হলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম ওকে, সুপ্রিম ডিএনএ। হ্যাঁ,
সুপ্রিম ডিএনএ মডেলটা থাকবে, জি। আচ্ছা, এরপর আপনাদেরকে দেখাবো ম্যাক্স বোল্টেরই প্রাডিয়েটর মডেলটা। প্রাডিয়েটর মডেলে আমাদের কাছে দুইটা কালার এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, দুইটাই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং কালার ডিজাইনটা খুবই সুন্দর।
ঠিক আছে, খুবই সুন্দর।
হ্যাঁ, একদম ইউনিক একটা ডিজাইনের মধ্যে এই ডিজাইনটা আসলে ফোর you category racket তো এগুলা আপনার হচ্ছে গিয়ে এখানে ফুল ডিটেলসটা দেওয়া আছে, যদি আপনারা দেখেন ফোর you ক্যাটাগরির মধ্যে হেড হেভি র্যাকেট এবং string capacity thirty two L B S পর্যন্ত সর্বোচ্চ দিতে পারবে এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
হুম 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 হুম
এখানে ম্যাক্স বোল্ট লেখাটাও থাকবে হচ্ছিল কি আপনার অ্যাম্বোস সিস্টেম টাইপের, ঠিক আছে? আপনি আদর টাচ করলে ফিলটা পাবেন জিনিসটা, এগুলো স্কেচ করতে পারবেন নিঃসন্দেহে।
ঠিক আছে। ওকে, এটা হুম হুম এটা এটা মনে হয় অনেক দামি র্যাকেট না?
বর্তমান সময় আমরা এটা প্রায় না, এটা মিডিয়াম প্রাইসের মধ্যেই রাখা হচ্ছে আসলে। এটা বর্তমান সময়ের প্রাইস হচ্ছে শুধুমাত্র ফ্রেম দুই হাজার সাতশো টাকা, তিন হাজার টাকা রেগুলার থাকে, বাট দুই হাজার সাতশো হলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট শিওর।
কি বলেন ভাই, প্রাইস শিওর তো?
এবং এই প্রাইসটাই ইনশাল্লাহ সাতাইশশো টাকা প্রফেশনাল র্যাকেট পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে, সাতাশশো টাকায় কিন্তু একদম প্রফেশনাল র্যাকেট পেয়ে যাচ্ছে।
এবং গ্রাফিক্সটা দেখ, ডিজাইনটা আসলে খুব সুন্দর, আসলে সিম্পলের মধ্যে যারা খুঁজে তারা এই ধরনের ডিজাইনটা দেখতে পারেন।
আর ডিজাইনটা আমার খুব পছন্দ হয়েছে ভাই। হুম
আচ্ছা, গ্লাডিয়েটর মডেলের পর এরপর আপনাদেরকে দেখাবো ম্যাক্স বোল্ট সিরিজের মধ্যে সবচেয়ে জনপ্রিয় হেড হেভি একটা racket, oven Oventech C ninety. এটা ওভেনটেক নাইনটি, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং হেড হেভি একটা র্যাকেট, ফোর you ক্যাটাগরির, string tension capacity thirty five L B S এর মধ্যে।
ওভেনটেক নাইনটি। ওকে।
বিএসকে বিএসএ র্যাকেট বলতে যেরকম মানুষের মুখে মুখে থাকে titan seven, ঠিক ম্যাক্স বোল্টের র্যাকেট বলতে এভেলেবেল চলে আসছে হচ্ছে গিয়ে ওভেনটেক নাইনটিটা।
হুম ওকে,
কেননা হেড হেভি হওয়া এবং হচ্ছে থার্টি ফাইভ টেনশন ক্যাপাসিটি হওয়া সত্ত্বে এই র্যাকেটটা স্ম্যাশ পাওয়ারটা খুবই ভালো পাওয়া যায়, অনেক পপুলার এবং মিড বাজেটের মধ্যে ম্যাক্স বোল্টের মধ্যে এটা সবচেয়ে সেরা একটা র্যাকেট হয় আর কি।
অনেক পপুলার এটা। আচ্ছা আচ্ছা।
এটা রেগুলার প্রাইস থাকে হচ্ছে নর্মালি তিন হাজার টাকা করে, বাট আমরা বর্তমান সময় প্রাইস রেখেছি শুধুমাত্র ফ্রেম দুই হাজার সাতশো টাকা, সাতাইশশো টাকা হলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন শুধুমাত্র ফ্রেমটা ওভেনটেক নাইনটি, জি।
হুম সাতাইশশো। ঠিক আছে, ওভেনটেক নাইনটি। ঠিক আছে।
আচ্ছা, এরপর আপনাদেরকে দেখাবো হচ্ছিল গিয়া ম্যাক্স বোল্টের, এটা হচ্ছিল গিয়া সুপারস্টার রিয়েলি, এটা একটা নতুন একটা মডেল আসলে সুপারস্টার রিয়েলি, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে।
এটা হচ্ছে four you category racket, হেডলাইট ওয়েটের মধ্যে থাকবে এবং tension tension thirty five L B S এর মধ্যে।
হুম
যারা হেডলাইট খুঁজে, বর্তমান সময় কিন্তু দেখা যাচ্ছে বিশ্বের বড় বড় প্লেয়াররাই কিন্তু আপনার হেডলাইট র্যাকেট গুলো ইউজ করতেছে। সো মানুষ আসলে হেড হেভি র্যাকেট ইউজ করে এই কারণে যেন স্ম্যাশ পাওয়ারটা বেশি পাওয়া যায়।
হুম
বাট ইদানিং দেখা যাচ্ছে হেডলাইট র্যাকেটটা মানুষ পছন্দ করতেছে, কারণ হেডলাইট র্যাকেটটা স্ম্যাশ পাওয়ারটা করতে গেলে আপনার হাতে মুভিং করতে একটু সময়টা খুব অল্প সময় মুভিং করানো যায়। সো হেডলাইটের মধ্যে যদি কারো প্রয়োজন হয় ইনশাআল্লাহ এটা দেখতে পারেন ম্যাক্স বোল্টের মধ্যে।
কম লাগে। হুম
আর ম্যাক্স বোল্ট র্যাকেট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোরিয়ান একটা ব্র্যান্ড।
ওকে।
সো কোরিয়ান ব্র্যান্ড হিসেবে কোয়ালিটিটা খুবই ভালো র্যাকেটের।
হুম হুম
সো এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন শুধুমাত্র ফ্রেম প্রাইস থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো টাকা হলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন সুপারস্টার রিয়েলি এই মডেলটা।
ঠিক আছে।
আচ্ছা, এরপর আপনাদেরকে দেখাবো ম্যাক্স বোল্টের এই বছরের নতুন একটা মডেল, এটা হলো এমপি সিরিজের পাওয়ার নাইন থাউজেন্ড পাওয়ার।
ওকে।
মডেল নাম্বারটা অবশ্যই খেয়াল রাখবেন।
হুম
এমপি সিরিজের nine thousand power, tension capacity হচ্ছিল ওই যে আপনার এটা টেনশন ক্যাপাসিটি হচ্ছে থার্টি এলবিএস পর্যন্ত। এই যে এখানে খুব সুন্দরভাবে খোদাই করে লেখা আছে থ্রি you racket লেখা আছে।
হুম হুম
থ্রি you মানে হচ্ছিল কি এইটি সেভেন প্লাস মাইনাস হবে, ব্যালেন্স আছে হচ্ছিল যে আপনার two ninety five plus minus হতে পারে।
এটা একটু হেভি র্যাকেট।
একটু একটু হেভি র্যাকেট, যারা একটু বেশি হেভি র্যাকেট খোঁজেন তারা ম্যাক্স বোল্টের মধ্যে এই র্যাকেটটা দেখতে পারেন, খুবই ভালো হবে আশা করি। বর্তমান সময় এটা বর্তমান প্রাইস আমরা রাখতেছি রেগুলার প্রাইস চার হাজার আটত্রিশশো টাকা হলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন এই মডেল।
আটত্রিশশো।
হ্যাঁ, আটত্রিশশো হলে ইনশাল্লাহ নিতে পারবেন। এরপরে ম্যাক্স বোল্টের মধ্যে জনপ্রিয় একটা মডেল হচ্ছিল যে আপনার black oven L T D limited edition.
Okay.
So এটা কালারটা খুবই সুন্দর এবং ফোর you ক্যাটাগরির মধ্যে থার্টি ফাইভ এলবিএস ব্যালেন্স আছে থ্রি হান্ড্রেড এর মধ্যে, মানে অ্যাভারেজ যে ব্যালেন্সটা দরকার মোটামুটি সেই ব্যালেন্সটা এই র্যাকেটটা ক্লেম করতেছে।
ওকে।
এটা বর্তমান সময় রেগুলার প্রাইস থেকে চার হাজার টাকা করে, বাট আমরা বর্তমানে প্রাইস রাখতেছি শুধুমাত্র ফ্রেম নিতে পারবেন আপনারা তিন হাজার আটশো টাকা হলে।
হুম
তিন হাজার আটশো টাকা হলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন ব্ল্যাক ওভেন লিমিটেড এডিশন।
তিন হাজার।
আচ্ছা, এরপর আপনাদেরকে দেখাবো ম্যাক্স বোল্টের সিরিজের আরো একটি জনপ্রিয় মডেল, সেটা হচ্ছে সুপার স্টার টেন।
ওকে, এটা হচ্ছে ভাইরাল র্যাকেট।
এই যে সুপার স্টার টেন ভাইরাল র্যাকেট।
হ্যাঁ, আচ্ছা,
জি, কেন ভাইরাল? কারণ এই র্যাকেটটা ক্লেম করতেছে ফর্টি থ্রি এলবিএস পর্যন্ত সর্বোচ্চ আপনি দিতে পারবেন যে কোনো মেশিনে, ফর্টি থ্রি পর্যন্ত।
ফোরটি ফোরটি থ্রি।
এটা শুধু আমার কথা না, আপনি ওয়ার্ল্ড ওয়াইজ যে ভিডিও আছে সুপারস্টার টেন লিখে আপনি যদি ইউটিউবে সার্চ করেন, এটার ওয়ার্ল্ড ওয়াইজ রিভিউ দেখলে আপনি বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি এই র্যাকেটটা কতটুকু টেনশন নিচ্ছে।
হুম আচ্ছা।
সো থার্ড ফর্টি থ্রি আসলে এত দরকার হয় না, বাট ক্লেম এবং হচ্ছে নেওয়ার ক্যাপাসিটি আছে র্যাকেটের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
হুম ভাই, আচ্ছা ভাই, ওটা তো অরিজিনালটা, এটা কি অরিজিনাল?
ভাই আপনি চেক করে দেখে নেবেন, আমার মুখের কথা নিতে হবে এমন কোনো কিছু না।
ঠিক আছে,
আপনি ভেরিফাই করবেন, যদি মনে হয় এটা অরিজিনাল তাহলে আপনি আমার কাছ থেকে নেবেন, তা না হলে নেওয়ার দরকার নেই।
ঠিক আছে, পিওর অরিজিনাল।
হ্যাঁ, কেওরওয়াই নাম্বার আছে, সবকিছু আছে। Four U category racket, even ব্যালেন্সের র্যাকেট, ফ্লেক্সিবিলিটি এটা শিফট ফ্লেক্সিবিলিটির মধ্যে হবে। এটা বর্তমান প্রাইস রাখতেছি, রেগুলার প্রাইস থাকে হচ্ছিল গিয়ে সাড়ে চারের মতন, বাট আমরা বর্তমানে এটার প্রাইস রাখতেছি শুধুমাত্র ফ্রেম তিন হাজার আটশো টাকা।
হুম তিন হাজার আটশো টাকা।
তিন হাজার আটশো টাকা হলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন আপনারা, সুপারস্টার টেন।
ওকে, টেন।
এরপর হচ্ছিল যে আপনাদের দেখাবো সুপারস্টার ইলেভেন।
ওকে,
এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই র্যাকেটটাও খুবই সুন্দর, হোয়াইটের মধ্যে আসলে স্কাই ব্লু কালারের মধ্যে ডিজাইনটা করা।
ওকে,
এই র্যাকেটটা আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে গিয়ে আপনার ফর্টি থ্রি এলবিএস পর্যন্ত নিবে, even balance weight four U category.
four you.
এবং এইটার হচ্ছে গিয়ে এই যে ব্যাক সাইডটা থাকবে এরকম, ঠিক আছে, স্কেচ দেওয়া আছে, আপনি চেক করে দেখে নিতে পারবেন, এই সাইডে এই সাইডে চেক করে দেখে নিতে পারবেন।
হুম, ঠিক আছে।
এবং এই র্যাকেটটা আরেকটা মজার জিনিস হচ্ছে এইখানে যে গ্রিপিং সিস্টেমটা করা হয়েছে, যদি গ্রিপিংটা দেখেন, এই জিনিসটা আসলে অনেকে কাজটা বুঝে না।
হুম
এই গ্রিপিং সিস্টেমটার কারণ হচ্ছে যে আপনি এভাবে ফ্লেক্সিবিলিটি ভাবে যেন ধরতে পারেন জিনিসটা।
হুম ওকে,
এই র্যাকেটটা আর এইটার মধ্যে কিন্তু তফাৎ আছে।
হুম
এটা যে গ্রিপিং আপনার পজিশনটা আছে, এই গ্রিপিং পজিশন আপনি এভাবে ধরলে যতটুকু না আপনার জিনিসটা আপনার কমফোর্টেবল থাকবে, তার থেকে বেশি কমফোর্টেবল থাকবে এই র্যাকেটে সুপারস্টার ইলেভেনে এভাবে ধরলে আর কি।
হুম ওকে, এটা আপডেট। হ্যাঁ,
আপডেট আপডেট করা হয়েছে জি। এটার আমরা বর্তমান সময় প্রায় রেগুলার প্রাইস থেকে সাড়ে চার হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকার মধ্যে শুধু ফ্রেম, বাট আমরা রাখতেছি মাত্র চার হাজার টাকা সুপারস্টার ইলেভেন মডেলটা।
হুম, চার হাজার টাকা।
আচ্ছা লেটেস্ট।
ওকে, লেটেস্ট।
হ্যাঁ, এরপর আপনাদেরকে দেখাবো এই সিজনের নতুন একটি মডেল এসেছে, সেটা হলো ওভেনটেক নাইনটি ড্রাগন এডিশন।
ওকে,
এই যে ওভেনটেক নাইনটি এর আগে একটি দেখিয়েছিলাম, এটা হচ্ছে ড্রাগন এডিশনটা।
ঠিক আছে, এটা হচ্ছে ড্রাগন এডিশন। হ্যাঁ,
হ্যাঁ, ফুল বডিতে ড্রাগনের একটা শেড দেওয়া আছে এবং হচ্ছিল যে আপনার four U category racket, even balance হবে এবং টেনশন ক্যাপাসিটি হচ্ছিল যে আপনার থার্টি ফাইভ এলবিএস পর্যন্ত নেবে।
ঠিক আছে।
এটা কেওআরআই নাম্বারটা কিন্তু উপরে দেওয়া আছে, আপনি যদি দেখেন নর্মালি কিন্তু এখানে থাকে, কিন্তু এখানে ড্রাগনের ডিজাইনটা দেওয়ার কারণে কেওআরআই নাম্বারটা উপরে দিয়ে দিচ্ছে।
হুম, ওকে, উপরে দিয়ে দিচ্ছে। হ্যাঁ,
ভেরিফাই করতে পারবেন, এখানে স্কেচ হেয়ারে স্কেচ করবেন, দেন হচ্ছে ওদের ওয়েবসাইটে যেতে পারবেন এবং পাশাপাশি নিচের সাইডটা থাকবে এরকম।
হুম, ঠিক আছে,
এটার আমাদের বর্তমান প্রাইস চলতেছে মাত্র পাঁচ হাজার টাকা, বাট আমরা অফারে রাখবো শুধুমাত্র ফ্রেম চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা হলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন আসলে।
ওকে,
তো এই ছিল মোটামুটি ম্যাক্স বোল্টের কালেকশন গুলো। ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনাদেরকে দেখা হবে স্টুডেন্ট বাজেট নিয়ে। স্টুডেন্ট বাজেট নিয়ে অনেকেই আপনারা কমেন্ট করছেন যে ভাই স্টুডেন্ট বাজেটে কিছু র্যাকেট দেখান, ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনাদের সাথে স্টুডেন্ট বাজেটের র্যাকেট নিয়ে দেখা হবে।
হুম, ঠিক আছে। আর যারা আর যারা কমপ্লিট করে নিতে যাচ্ছে তারা কি পারবে কমপ্লিট করে নিতে?
তো যে কোনো হ্যাঁ কমপ্লিটের তো অপশন আছে আমাদের এখানে, মেশিন আছে, আপনি যদি দেখেন অলরেডি কিন্তু একটা টেন স্পেশালের কাজ চলতেছে আমাদের এখানে ডিজিটাল মেশিনে।
আচ্ছা, ডিজিটাল মেশিন।
জি, সো আপনারা নিঃসন্দেহে কাজ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। জাস্ট আপনার প্রাইস রেঞ্জ অনুযায়ী আপনি কি ধরনের প্রাইসের স্ট্রিং ইউজ করতে চাচ্ছেন সেটা আমাদেরকে জানালে আমরা ওই ধরনের প্রাইসের স্ট্রিং দিয়ে আপনাদের কমপ্লিট করে দিতে পারবো।
ঠিক আছে,
সেক্ষেত্রে স্ট্রিং এর প্রাইসটা অ্যাড হবে, সাথে আপনার মেশিন চার্জ অ্যাড হবে না এবং আসলে গ্রিপটাও অ্যাড হবে না, এগুলো ফ্রিতে থাকবে আসলে।
ওকে, ঠিক আছে। আর অনলাইনে যারা নিবে অ্যাডভান্স করতে হবে
অনলাইনে নিতে গেলে আপনার সর্বনিম্ন আমরা পাঁচশো দশ টাকা অ্যাডভান্স নিয়ে থাকি। অনেক সময় কাস্টমার আরো বেশি অ্যাডভান্স করে, আপনি চাইলে বেশিও করতে পারেন, কিন্তু সর্বনিম্ন পাঁচশো দশ টাকা মিনিমাম অ্যাডভান্সটা নিয়ে থাকি আর কি, পাঁচশো দশ টাকা।
পাঁচশো দশ টাকা।
জি, বাদ বাকি টাকা ডেলিভারি চার্জটা এটা আপনি ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিতে পারবেন।
আর হুম, সরাসরি শপে কিভাবে?
শপে সরাসরি শপের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের উত্তর পাশের বিল্ডিং এর দ্বিতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে দুই হাজার ছেষট্টি। এছাড়াও আমাদের ফোন নাম্বার এবং আমাদের ফেসবুক পেজের লিঙ্কস ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
ঠিক আছে, তো আজকে আমরা যে র্যাকেটগুলো দেখালাম এগুলো কিন্তু ম্যাক্স বোল্টের একদম পিওর অরিজিনাল র্যাকেট, তো আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল দিদার স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।